আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমেই দেখো কড়াইতে একটু বাদাম দিয়েছি, বাদামটাকে খুব ভালো করে ভেজে তুলে নেব। আজকে বানাবো সবজি দিয়ে চিড়ের পোলাও। আর এই চিড়ের পোলাওটা এই প্রথম, মানে ফার্স্ট টাইম আমি সবজি দিয়ে বানাচ্ছি। কোনোদিনও এর আগে বানাইনি সবজি দিয়ে, তবে খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আমি এটা দিদার থেকেই শিখেছিলাম। আমার এক দিদা খুব ভালো চিড়ের পোলাও বানাতো, নারকোল, কারি পাতা এগুলো দিয়ে বানাতো। তা যাই হোক, আজকে নারকোল নেই ঘরে, তাই ফুলকপি ভালো করে ভেজে নিয়ে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো দিয়েই আজকে বানাবো। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে দিলাম। আর মেয়ের জন্য নয় মটরশুঁটিটা দিতে পারি না, তাও আজকে অল্প করে একটু দিয়েছি। তারপরে ভেজে রাখা বাদামটাকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দেখো সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে ভাজার পরে একটুখানি কাজু কিশমিশ দিলাম। কাজু কিশমিশটা দিলেও মেয়ে খেতে চায় না, তাই ওকে বললাম তুই বেছে আমাকে দিয়ে দিস, অসুবিধে নেই, আমি খেয়ে নেবো। আমার তো ভীষণ ভালো লাগে পোলাওতে কাজু কিশমিশ না দিলে হয় বলো, একটু মিষ্টি মিষ্টি লাগে মুখে পড়লে। তারপরে এই যে ধুয়ে রাখা, ধুয়ে জাস্ট একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা মোটা চিড়ে, চিড়েটা কিন্তু খুব ভালো ছিল, এই চিড়েটা দিয়েই করবো আজকে। ধুয়ে রাখা চিড়েটাকেও দিয়ে দিলাম। একটু ঘি দিলে ভালো হতো, আমি ঘি দিতে ভুলেও গেছি, আর তেলটা বেশি হয়েছিল, যার ফলে আমার প্রত্যেকটা রান্নাতেই, বেশিরভাগ রান্নাতেই না এরকম হয়, তেলটা আমি এত বেশি দিয়ে দিই যে ঘিটা আর দিতে পারি না। তারপরে যাই হোক দেখো এটাকে নামিয়ে নিলাম। আর শশাও কুচিয়ে নিয়েছি, শশা দিয়ে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে। মেয়েও কিন্তু খুব ভালো খেয়েছে। এই যে একটু বেশি করে মিষ্টি দিলাম, পোলাওতে না একটু বেশি করে মিষ্টি না দিলে আমার আবার বেশ ভালো লাগে না। পোলাও হবে একটু মিষ্টি মিষ্টি, এটাই বেশি ভালো লাগে। তা যাই হোক দেখো নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু ভারী মজার হয়েছিল। শশাও কেটে নিয়েছিলাম, মেয়ে আর আমি দুজনেই খেয়েছি। আর রাতে কিন্তু আর কিছু খাইনি আমরা, এই চিড়ের পোলাও খেয়ে দুজনেরই আমাদের পেটটা ভরে গেছিলো বেশ। তা যাই হোক পরের দিন সকালবেলা, এটা সকালবেলা উঠে এই যে ডাল বসিয়ে দিয়েছি। প্রতিদিনকার মতন আজও কিন্তু স্কুল আছে, আজকে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা আছে। ডালের মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো দিনই কড়াইতে করে ডাল বানাই না, এই বাটি না হলে হাঁড়ি এই সবের মধ্যেই ডালটা বানাই, আমার এতে করে সুবিধা হয়। ফোড়ন দিয়ে ওই বাটিটার মধ্যেই রেখে দিই ডালটা, আলাদা করে আর ঢালি না। তা কড়াইতে তেল গরম করে নিয়েছি, আলু ভাজা করব। তোমরা তো সবাই মোটামুটি এতদিনে জেনে গেছো তোমাদের দাদাভাইয়ের আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করে। সে মাছ মাংস যত কিছুই থাকুক আলু ভাজা খেতে ওর ভীষণ ভালো লাগে, তাই ওর জন্য একটু আলু ভেজে নিলাম। আর কালকে চিকেন পকোড়া করেছিলাম, সেখান থেকেই কয়েক পিস ছিল, তা সেটাকেও ভেজে নেব।
চিকেন পকোড়াটা খেতে কিন্তু মেয়ে খুব ভালোবাসে। তা দেখো চিকেন পকোড়াটা ভেজে নিয়েছি। ভাজতে গিয়ে আবার মেয়েকে ডাকতে গেছিলাম, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তা এসে দেখছি বেশ কালো হয়ে গেছে, পড়েনি, একটু কালো কালো টাইপের হয়েছিল। তা তাড়াতাড়ি করে যাই হোক উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আজকে এই ডালটা বানাবো। পেঁয়াজ টমেটো দিয়েছি, কিন্তু পেঁয়াজ রসুন দিয়েই সোমবার দেবো, সর্ষেটা দেবো না। আমি এই ডালটা মানে এই নিয়ে দুবার করলাম, খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো স্নান পুজো করে নিলাম রোজকার মতন যেটা করি। আর এদিকে মেয়ে হচ্ছে পড়তে বসেছে। সকাল সকাল করে পুজোটা করে নিলে কিন্তু বেশ ভালো লাগে। তা মেয়েও পড়তে বসেছে। এদিকে স্নান পুজো করে নিয়েছি, করে যখন চা করতে আসবো তখন দেখছি আমি ভাত বসাইনি, মনেই নেই। তাড়াতাড়ি করে ভাত বসালাম, এখন কিন্তু আটটা কুড়ি। তারপরে খুব তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে রেডি করিয়ে দেখো স্কুলে চলে এসেছি। মর্নিংদের ছুটি হয়েছে আর ওরা এখনও ঢোকেনি, ডের বাচ্চাগুলো। তা ওদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে ওখানে আড্ডা মেরে গল্প করে অনেকক্ষণ ছিলাম স্কুলে ছুটি হওয়া পর্যন্ত। তা ওকে বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আজকে একটু গলাটা ব্যথা করছে, কেন জানি না, কদিন ধরে টানা ভোরবেলা উঠছি বলে হয়তো। তা আদা দিয়ে গোলমরিচ দিয়ে দেখো চা বানিয়েছি। এই চাটা কিন্তু আমাকে অনেক এনার্জি দেয়। এখন কিন্তু অনেক কাজ সব করতে হবে। চা নিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নেব।